নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। দুপুরে লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি ভাত, দেখতেই পাচ্ছ ভাতটা একদম গরম। নিয়ে নিচ্ছি লঙ্কা, নিয়ে নিচ্ছি পেঁয়াজ, আলু ভাজা, দেব মিষ্টি কুমড়ো, চাল কুমড়ো দিয়ে ভোলা শুটকি মাছ দিয়ে একটা সবজি করেছি, ধনে পাতা দিয়েছি। এই দেখো শুটকি মাছগুলো পুরো ভেঙে গেছে ভাজতে ভাজতে আমার। এটাই করেছি সবজি, খেতে ভালো লাগবে সবজিটা। দেখো এটা করে নিয়েছি তেলাপিয়া মাছের ঝোল। আজকে মাছটা অনেক বড় ছিল, তাই লেজাটাকে এরকম কাতলা মাছের মতন করে কেটে নিয়েছি। আমাদের পুকুরে প্রচুর তেলাপিয়া মাছ, তাই এই মাছটাই আমরা বেশি খাই আর রান্না করি, খেতে ভালোও লাগে। তো এটাই আমার আজকে দুপুরের লাঞ্চের থালা। তো দেখো থালাটা কেমন লাগছে, আশা করি ভালো লাগবে সবার।